আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত হাতের সমস্যা নিয়ে এসেছেন। দেখতে পাচ্ছেন ওনার হাতের মধ্যে যে সমস্যাগুলো, হাতটা একেবারে ফেটে গিয়েছে, হাত থেকে আসলে রক্ত বের হচ্ছে, চুলকানো হচ্ছে, অনেক বেশি পরিমাণে খারাপ অবস্থা, যা নিয়ে তিনি দীর্ঘদিন ধরেই কষ্ট পাচ্ছেন এবং তিনি ভাত খেতে পারেন না। তিনি যখন ভাত খেতে যান তখন ওনার এই অংশগুলোতে জ্বালা পোড়া হয়, অর্থাৎ তিনি অনেক কষ্ট পাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছেন চিকিৎসার পূর্বের অবস্থাটি এবং এই ভিডিওর শেষ অংশে রয়েছে চিকিৎসার পরের অবস্থাটিও। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার হাতের একেবারে মাঝ বরাবর একেবারে ফেটে আছে, রক্ত বের হচ্ছে এই অংশগুলো থেকে এবং ওনার এই সমস্যাটা দীর্ঘদিন ধরেই তিনি এই সমস্যাটা নিয়ে ভুগছেন। দেখবেন চিকিৎসার পরের অবস্থাটিও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কিছুক্ষণ আগেই দেখছিলেন এই রোগীর চিকিৎসার পূর্বের অবস্থাটি, এখন দেখছেন চিকিৎসার এক মাস পর ওনার যে ফিডব্যাকটি এসেছে। প্রিয় দর্শক, তিনি একজন বয়স্ক মহিলা রোগী যিনি এই সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছিলেন এবং তিনি যখন এসেছিলেন তিনি ভাত খেতে ওনার কষ্ট হতো। ওনার যখন ভাত খেতে উনি যেতেন তখন হচ্ছে ওনার হাতের যেই অংশগুলোতে একেবারে ফাটা ফাটা ছিল সেখানে ওনার জ্বলতো, অর্থাৎ ওনার কষ্ট হতো অনেক, দৈনন্দিন কাজকর্মগুলো করতে কষ্ট হতো। আলহামদুলিল্লাহ এখন রোগটি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে, যা দেখতে পাচ্ছেন যে এখন একেবারেই শুকিয়ে গিয়েছে, এখানে কোনো ধরনের ফাটা নেই, এখানে কোনো ধরনের রক্ত বের হচ্ছে না। আলহামদুলিল্লাহ। তিনি কেমন আছেন শুনবো না মুখ থেকে। কেমন আছেন মা আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। জি, আপনি যখন এখানে এসেছিলেন তখন কি অবস্থা ছিল?
এবার ভাড়া বেশি আছিল।
অনেক বেশি ফাটা ছিল, এখন আর সেই ফাটা তো একেবারেই নেই।
রক্ত বার হয়েছে, ভাত খাইতে পারি না, হাত ফরাইছে, জলসে পড়ছে, ধরছে গিয়া ভাত খাইতে হলে।
হ্যাঁ, ভাত খেতে খাওয়ার সময় অনেক কষ্ট হতো, এখন কি আর সেই কষ্টটা হয়?
হ্যাঁ, না না, জি না,
এখন আর সেই কষ্টটা হচ্ছে না আলহামদুলিল্লাহ। এবং এখন তো আর কোনো ফাটা নেই, রক্ত বের হচ্ছে না, তাই না?
জি
কোনো চুলকানো তো নেই,
না, চুলকানি নেই, চুলকাই কম,
কোনো ধরনের চুলকানো নেই আলহামদুলিল্লাহ। অর্থাৎ রোগটি আগের চেয়ে অনেকটাই ভালো আছে এখন, তাই না?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
এবং এই সমস্যাটা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছিলেন, তাই না?
এক বছর।
এক বছর, দীর্ঘ প্রায় এক বছর ধরে তিনি ভুগছিলেন, কষ্ট পাচ্ছিলেন। আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন, শুনছিলেন ওনার মুখ থেকেই। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে রোগটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।